নম গণেশায় নম। নমস্কার বন্ধুরা, আমার JK অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আলোচনার বিষয় হলো মেষ রাশির জাতক বা জাতিকাদের জুলাই মাসের রাশিফল। এই জুলাই মাস মেষ রাশির জাতক বা জাতিকাদের কেমন যেতে চলেছে সেই সম্পর্কে আজকে আলোচনা করব। এই জুলাই মাসে মেষ রাশির জাতক বা জাতিকাদের জীবনে কি কি ঘটতে চলেছে সব কিছু নিয়ে কিন্তু আলোচনা হবে এই ভিডিওতে। ভিডিও শুরুতেই বলছি বন্ধুরা, অনেক নতুন নতুন ঘটনা ঘটতে চলেছে মেষ রাশির জীবনে এই জুলাই মাসে। নতুন কিছু ঘটনা ঘটবে আপনাদের জীবনে এই মাসে। এই মাসে মেষ রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে চলুন জেনে নেই। এই মাসে আপনাদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই মেষ রাশির জাতক বা জাতিকাদের। এখন হলো মন মানসিকতা। মন মানসিকতা কেমন থাকছে এই মাসে? মন মানসিকতার মধ্যে অনেক অনেক শুভ পরিবর্তন লক্ষ্য করবে মেষ রাশির জাতক বা জাতিকারা। অনেক অসমাপ্ত কাজও আপনারা করতে পারবেন এই মাসে। অনেক দিন ধরে মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা সরকারি বা বেসরকারি ক্ষেত্রে চাকুরি করছেন, আপনাদের চাকুরির ক্ষেত্রে সেইভাবে উন্নতি হচ্ছিল না। আপনাদের কিন্তু এই মাসে যথেষ্ট পরিমাণে উন্নতি লাভ হবার সম্ভাবনা আছে। এই মাসে চাকুরি ক্ষেত্রে মান মর্যাদা বৃদ্ধি পাবে, যশ বৃদ্ধি পাবারও কিন্তু প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। এই মাসে মেষ রাশির জাতক বা জাতিকারা যথেষ্ট পরিমাণেই মান সম্মান পাবেন। লোকে আপনাকে সম্মান দিয়ে কথা বলবে। আপনাদের কথা লোকের কাছে কিন্তু এই মাসে গ্রহণীয় হয়ে উঠবে। আপনারা যদি কিছু বলে থাকেন তাহলে আপনাদের কথাগুলি কিন্তু লোকজনের কাছে গ্রহণীয় হবে এই জুলাই মাসে। মনের মধ্যে থাকা ছোটো ছোটো ইচ্ছে পূরণ হতে চলেছে এই মাসে। অনেক দিনের অনেক ইচ্ছে এই মাসে পূরণ হবে। এই মাসে মেষ রাশির জাতক বা জাতিকাদের প্রাপ্তির সম্ভাবনা যথেষ্ট পরিমাণে লক্ষ্য করা যায়। এই মাসে মেষ রাশির জাতক বা জাতিকাদের অর্থনৈতিক ক্ষেত্র কেমন থাকছে চলুন জেনে নিই। আর্থিক ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে আপনারা সচ্ছল থাকবেন।
এই জুলাই মাস মেষ রাশির জাতক বা জাতিকাদের অনেক কিছুই দিয়ে যাবে। বন্ধুরা, একটা কথা মাথায় রাখবেন, মেষ রাশির জাতক বা জাতিকারা যারা আছেন, আপনাদের অতিরিক্ত জেদের কারণে জীবনে অনেক কিছু পেয়েও আপনারা কিন্তু পান না। তাই বলবো একটু বুঝে শুনে সবার সাথে কথা বলবেন। আপনাদের নিজেদের মধ্যে যে একটা জিদ কাজ করছে, একটু হলেও এটাকে কমানোর চেষ্টা করবেন মেষ রাশির জাতক বা জাতিকারা। দাম্পত্য সম্পর্ক কেমন থাকছে? দাম্পত্য সম্পর্ক কিন্তু মাঝারি থাকছে, মোটামুটি ভালো থাকবে, খুব একটা ভালো থাকবে সেটা বলবো না, মাঝারি। প্রেমের সম্পর্ক মোটামুটি ভালোই থাকবে। মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা জুলাই মাসে বিয়ে করতে চাইবেন তাদের জন্য মাসটা অত্যন্ত শুভ। বিশেষ করে যারা প্রেম করে বিয়ে করতে চাইছেন তাদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে এই জুলাই মাস। যারা বাড়ি গাড়ি জমি জায়গা কিছু কিনতে চাইছেন তাদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে এই জুলাই মাস। এই জুলাই মাসে পারিবারিক ক্ষেত্রে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে আপনাদের। শিক্ষাক্ষেত্র কেমন থাকছে? প্রাইমারি শিক্ষার্থীদের জন্য বলবো মাসটা মোটামুটি শুভ, কিন্তু উচ্চ শিক্ষার্থীদের জন্য অত্যন্ত শুভ বলা যেতে পারে। আপনারা যদি চান তাহলে কিন্তু অবশ্যই বাড়ির বাইরে গিয়ে উচ্চশিক্ষা গ্রহণ করতে পারেন। যারা বিদেশে গিয়ে উচ্চশিক্ষা গ্রহণ করতে চাইছেন তাদের জন্য জুলাই মাসটা অত্যন্ত শুভ হতে চলেছে। আপনারা কিন্তু অবশ্যই বিদেশে গিয়েও উচ্চশিক্ষা গ্রহণের সুযোগ পেয়ে যাবেন এই মাসে। মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য মাসটা যথেষ্ট শুভ হতে চলেছে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তাদের বলবো একটু বুঝে শুনে নতুন ব্যবসা শুরু করবেন বন্ধুরা। যারা অনলাইনে বিজনেস করছেন তাদের জন্য অত্যন্ত শুভ মাস এই জুলাই মাস। এই জুলাই মাসে মেষ রাশির জাতক বা জাতিকাদের বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। এই মাসে আপনাদের বাড়িতে কিন্তু নতুন নতুন অতিথিরও আগমন ঘটবে। মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা এই মাসে ভ্রমণে যেতে চাইছেন তাদের বলবো ভ্রমণ যুগ আছে, আপনারা চাইলে অবশ্যই ভ্রমণে যেতে পারবেন এই মাসে। এই মাসে মেষ রাশির জাতক বা জাতিকাদের পিতামাতার শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না, তাই বলবো পিতামাতার শরীর স্বাস্থ্যের দিকে বিশেষ যত্নবান হবেন মেষ রাশির জাতক বা জাতিকারা। সন্তানদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে, তেমন কোনো চিন্তার কারণ নেই আপনাদের। কিন্তু সন্তানদের পড়াশোনা নিয়ে কিন্তু কিছুটা সমস্যা হতে পারে এই মাসে। সন্তানরা কিছুটা হলেও বাধ্য হয়ে উঠবে এই মাসে। এই মাসে পরিবারের সবার সাথে সুসম্পর্ক বজায় থাকবে মেষ রাশির জাতক বা জাতিকাদের। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।